ভাঙা মার্বেল টুকরোর মেজো করা হচ্ছে। দেখো কত সুন্দর করে বসানো হয়েছে ফাঁকাতে। মার্বেল টুকরো না মেজো করে মার্বেল টুকরো না ফেলে দিয়ে যে ঘন করে বসিয়ে দিলে, ঘন করে যে বসিয়ে মেজোটা করা হচ্ছে। আর যে একটা বসানো হইলো, যে এ বসিয়েছে, গলা আঁটিয়ে দিয়েছে, দিয়ে ফাঁস কাট মেরে দিলে পাথরটা বেরিয়ে যাবে, স্লিপ কাটতে। এই যে এটা ফিনিশিং করা হচ্ছে, যে এটা এই যে রাউন্ডটা, এই যে মশলা মারছে, এই যে এই যে একটা সিমেন্ট খানা আছে, মশলা মারছে, মেরে এটা ডিজাইন করা বিট কাটা হবে। দেখো এই যে প্লাস্টারের বিট কাটা হচ্ছে, এই যে দেখো এটাটা যে ফিনিশিংটা চলছে, এই ফিনিশিং করবো, এই যে কাজ চলছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করবে, পাশে থাকবে।